পুকুর পড়ে গেছে, কি করে পারবি?
বন্ধুরা সবাই কেমন আছো? মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে তো মকর সংক্রান্তি, সবার বাড়িতে কত কাজ। তো আজকে আমাদেরও বাড়িতে পুজো হবে, সেই জন্য ওই যে পৌষটা নিয়ে আসলো, ওটা ওর আমার ছেলে নিয়ে আসলো, ওটাকেই পুজো হবে আজকে। আর ওপরে ঠাকুর ঘরে লক্ষ্মী ঠাকুর মানে পুজো হয়েছে। তো আমি সকালবেলা সমস্ত কাজ সেরে স্নান টান করে নিয়ে খাবারটা আগে বানিয়ে নিলাম, কারণ আজকে আমাদের ভাত খাবে না ওর বাবা, আর আমিও খাবো না, সেই জন্য রুটি সবজিটা বানিয়ে নিয়েছি। আর যেতে হবে মন্দিরে, মকর দিয়ে মানে পুজো দিতে হবে, এইসব ফল চাল দিয়ে মকর দিতে যেতে হয়, তো সেই জন্য যাব। তো আমি সেই জন্য রেডি হয়ে নিয়েছি। তো এই যে থালায় সাজিয়ে নিয়ে আমি যাচ্ছি মন্দিরে। এসে অনেক পুজোর জোগাড় আছে, আর আলপনা দেওয়া আছে, সব করব। তো আমি ওখানে যাচ্ছি, একাই গিয়েছিলাম, ছেলেমেয়েরা কেউ গেল না। তো ওখান থেকে এসে এই যে আমি আলপনা দিচ্ছি, আলপনা দিয়ে তারপর বাকি কাজগুলো সব করতে হবে। আমি অনেক বেলা হয়ে গেছে, তখন বাজে 12টা। 12টার সময় মন্দির থেকে আসলাম, দু জায়গায় গিয়েছিলাম, তো এক জায়গায় রেখে দিয়ে আবার নিয়ে আবার অন্য জায়গায় গিয়েছিলাম। তো এসে আলপনাটা দিয়ে নিচ্ছি, আর তারপর পুজোর জোগাড়টা সব করে নেব। আর অনেক কিছু জোগাড় করতে হয়, সব রেখে দিয়ে, কেননা বামুন আসবে 2:30টায় বলেছিল, তো সেই জন্য আমি সব জোগাড় করে নিয়ে তারপর আবার পিঠে বানাতে বসবো। তো ওই সব জোগাড় করে রেখে কাপড়টা ছেড়ে আর আমি এখানে ভাত বসাচ্ছি। ছেলে মেয়েরা তো ভাত খাবে আর আমরা খাবো না, তো সেই জন্য ওদের জন্য বেশি কিছু করছি না, আলু সেদ্ধ আর ভাত করছি, গরম গরম আলু সেদ্ধ আর ঘি লেবু দিয়ে ওরা খেয়ে নিবে বলেছে, সেই জন্য আর সবজি বানাই না। তো ওদের জন্য এই আলু সেদ্ধ ভাতটাই করলাম, করে ওদেরকে যে আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি, চালটা তুলে দিয়েছি আগে, দিয়ে যে ভাতটা হয়ে গেছে। তারপর ভাতটা হয়ে যাওয়ার হচ্ছে আমি নারকেলটা কুড়ে নিচ্ছিলাম। তারপর ভাত ওদেরকে দিয়ে আর এখানে সব জোগাড় করে আমি যে পিঠের পুরগুলো হয় না সেগুলো বানিয়ে নিচ্ছি, আলু, ডাল, নারকেলটা চিনি দিয়ে করতে করতে বামুন ঠাকুর চলে আসছে। তো আমার যা কাপড় ছেড়ে আবার ওখানে সব আরও ঠাকুরটা ওপর থেকে নামিয়ে নিয়ে আসলো, এসে এখানে পুজোয় বসেছে বামুন ঠাকুর। তো এখানে যে পুজো হচ্ছে, আর আমি এদিকে আমি আমার রান্না বান্নাগুলো যেগুলো করছি। আর আমারগুলো বানানো হয়ে গেছে, আমি জল বসিয়ে দিয়েছি। তো জলটা অনেক ফুটলে তারপর চালের গুঁড়িটা মাখাতে হয়। এখানে আমি চালের গুঁড়িটা মাখিয়ে নিচ্ছি নুন দিয়ে। এটা আমি নিজে হাতে মানে হামানদিস্তায় করে কুটে চালের গুঁড়িটা বের করেছি। আর মেশিনে যেটা চাল গুঁড়ানো হয় সেটাও আছে, কিন্তু সেটার পিঠে ভালো হয় না, সেটার আরও বানাবো। তো আমি তো এখান পর্যন্ত লাস্ট করেছিলাম ওই কটা পিঠে, তারপর আমার হয়ে গেছে শরীরটা খুবই খারাপ, আমি তারপর আর বানাতে পারি না। প্রথম ওই 10টা পিঠের মতো বানিয়ে দিয়ে এত আমার মাথা ঘুরছিল, এত শরীর খারাপ করছিল, 8বার বমি করেছি আমি, যেয়ে শুয়ে পড়েছিলাম। তো ওগুলো কি আবার থাকবে, সেই জন্য আমার যা একটা কাকিমাকে বলে যে একটু তার সময় আছে তো বানিয়ে দিতে। তার দিনের বেলায় পিঠে বানানো হয়ে গেছিলো, আজকের দিনে তো সবাই বানায়, তো সেই জন্য সেই কাকিমাটা আমার মেয়ে মিলে দুজনে পিঠেগুলো সব বানিয়েছে। আমার শরীর ভালো থাকলে তাহলে আমি আরও পিঠে বানাতাম, তো ওইটুকুই পিঠে হয়েছিল। আর আমার ছেলে তারপর সন্ধে দিচ্ছে, আমার বড় যা ছেলেকে বললো সন্ধে দিতে, ওরা খেলতে গিয়েছিলো, এসে সন্ধে দিল। আর আমি আর পিঠে তো খাওয়া তো দূরে, পিঠে তো আজকে খাবো না, আর মানে তার পরের দিনও খাই না, কিছু খাই না, এত শরীর খারাপ ছিল। ছেলেমেয়েরাই ওই খেয়েছে। আর ওই বানানো হয়েছে আর অল্প করেই, দুধের সেদ্ধ পিঠেটা বানানো হয় না কেননা শরীর খারাপের জন্য। আর এই যে পিঠে মোট বানানো হয়েছে ডালের, আলুর আর অল্প করে নারকেলের সেদ্ধ পিঠে। বাকি আমাদের দুধের সেদ্ধটাই সবার ফেভারিট, সেটাই হয় না, অন্যদিন একদিন বানাবো।